আপনারা সকলে অবগত আছেন, গত
নমস্কার।
বিহার রাজ্যের যে বিধানসভার নির্বাচন হলো, সেখানে এনডিএর যে অভূতপূর্ব যে জয়, এই জয়ের আমরা তমলুক মণ্ডল ফোরের পক্ষ থেকে আমরা বিজয় উৎসব পালন করলাম।
মাইক্রোফোন যাদের মাইক্রোফোনের শব্দ যাদের কর্ণ পর্যন্ত পৌঁছছে তাদের প্রত্যেককে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে
আমরা বিজয় মিছিল, সেখানে আমরা মিষ্টি বিতরণের মাধ্যমে সাধারণ মানুষকে আমরা জানান দিলাম বা জানান দিতে চাই যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভার নির্বাচন পশ্চিমবঙ্গে রয়েছে, তাতে পশ্চিমবঙ্গে যে আগামী দিনের প্রশাসক হতে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি, তার একটা আগাম আমরা বার্তা দিলাম।
শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা সকলেই অবগত হয়েছেন যে ভারতবর্ষে গতকাল বিহার রাজ্যে যে নির্বাচন ছিল, সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এনডিএ
সেই সঙ্গে পশ্চিমবঙ্গের সমস্ত অধিবাসীবৃন্দের কাছে আমাদের আবেদন থাকলো যে এই তৃণমূলের দুর্নীতি সরকারকে বঙ্গোপসাগরে উৎখাত করার জন্য আপনাদেরকে রাস্তায় নামতে হবে এবং সবার আগে এই এক হাজার বা বারোশো টাকা ভাতার মাধ্যমে যেভাবে মহিলাদেরকে কুক্ষিগত করার চেষ্টা করছে, যেখানে পশ্চিমবঙ্গে মহিলাদের সম্মান নেই, ধর্ষণ দিনকে দিন বাড়ছে, তাই পশ্চিমবঙ্গের মহিলাদের এগিয়ে আসতে বলবো।
বিপুল সংখ্যাগরিষ্ঠতা, বিপুল জয় লাভ করেছে। সেই জন্য আমরা পশ্চিম বাংলায় ভারতীয় জনতা পার্টি উৎসাহিত। আমরা মানুষকে অবহিত করতে চাই যে সারা ভারতবর্ষ
এই দুর্নীতির সরকার, এই দুষ্কৃতির সরকারকে বিসর্জন দিয়ে আগামী বিধানসভার নির্বাচন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে রয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টির সরকার যাতে প্রতিষ্ঠা হয় তার জন্য সবাইকে এগিয়ে আসতে বলবো।
সমস্ত দেশবাসী ভারতীয় জনতা পার্টির পক্ষে, ভারতীয় জনতা পার্টির সমর্থনে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে উন্নয়ন, অর্থনৈতিক যে সমৃদ্ধ, আজকে।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।